আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। আঠাশ পদে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ। আবেদন ফি একশো বারো যথাক্রমে ছাপ্পান্ন টাকা। আবেদন শুরু ষোলোই মার্চ থেকে। W W dot I R D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, দুটি পদ খালি আছে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, তিনটি পদ খালি আছে। ক্যাশিয়ার গ্রেড চোদ্দোতে একটি পদ খালি এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতে ছটি পদ খালি আছে। গাড়ি চালক গ্রেড ষোলোতে একটি পদ, ক্যাশ সরকারের গ্রেড সতেরোতে একটি, অফিস সহায়ক গ্রেড বিশে চোদ্দটি পদ খালি আছে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে এবং প্রয়োজনীয় যোগ্যতা দেওয়া আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।